দামের ব্যাপারে open challenge. সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আজকে যে বিষয়ের উপর বলা, যে গোঘাট এলাকার তৃণমূলপন্থী বা তৃণমূলের নেতা বেশ কয়েকজন কন্ট্রাক্টর কিভাবে দুর্নীতিতে জড়িত হয়ে আছে, তার পোল খোলার জন্য আজকে এখানে আসা। অনুপ রানা জাল ক্রেডেন্সিয়ালে 43,18,000 টাকার কাজ করেছে। চন্দন ঘোষ জাল ক্রেডেন্সিয়ালে 44,94,797 টাকার কাজ করেছে। মনসা মণ্ডল জাল ক্রেডেন্সিয়ালে 29,64,667 টাকার কাজ করেছে। সুজিত মণ্ডল জাল ক্রেডেন্সিয়ালে 44,69,342 টাকার কাজ করেছে। আরও আছে অনেকে এরকম, আমি কয়েকটা নাম উল্লেখ করলাম। এছাড়া মনসা মণ্ডল NIT number 1562, যেটা 18/5/2023-এ টেন্ডার ফেলা হয়েছিল, পিএইচইর কাজ, 2 লাখ টাকা তার ক্রেডেন্সিয়াল, সে কাজ করেছে 38,27,781 টাকা। যেখানে এসবিএম কেন্দ্রীয় সরকারের প্রকল্প, স্বচ্ছ ভারতের মিশনে যেগুলো শৌচাগার, যেখানে করার কথা ছিল 7 ফুট বাই 7 ফুট গর্ত বা চওড়া, সেটা করা হয়েছে 4 ফুট বাই 4 ফুট। যেখানে 10 ইঞ্চি গাঁথনি হওয়ার কথা ছিল, সেখানে 5 ইঞ্চি গাঁথনি হয়েছে, বাকি টাকা কোথায় গেল? যেখানে 9 থেকে 10 হাজার টাকা খরচ হওয়ার কথা ছিল, সেখানে খরচ দেখেছে 37,000 টাকার। এই কাজের জন্য ওখানকার ইঞ্জিনিয়ার যে সেই সময় ছিল তাপস ভুঁই, তার কথাও উল্লেখ করা প্রয়োজন আছে, তিনি কি করছিলেন? এই যে আরেকটা টেন্ডার পড়েছে এনআইটি নাম্বার হুগলি থেকে যেটা পড়েছে 1/195 2024-এ যেটা ফেলা হয়েছে, সেখানেও জাল ক্রেডেন্সিয়ালে তিন চারজন কন্ট্রাক্টর করেছে। সমস্ত বিষয় 15 দিন আগে আমি এসডিও এবং বিডিওকে জানিয়েছি, গোঘাট এবং আরামবাগের ডিএমকে কপি ফরওয়ার্ড করা হয়েছে। ওনারা যদি 2-3 দিনের মধ্যে কোনো অ্যাকশন না নেন, আমি সমস্ত তথ্য নিয়ে আদালতে যাব, হাইকোর্টে যাব, সেখানে সবাই উত্তর দেবে যে বিষয়টা কী ছিল। ধন্যবাদ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
এলাকার তৃণমূলপন্থী বা তৃণমূলের নেতা বেশ কয়েকজন কন্ট্রাক্টর কিভাবে দুর্নীতিতে জড়িত হয়ে আছে, তার পোল খোলার জন্য আজকে এখানে আসা।
অনুপ রানা জাল ক্রেডেন্সিয়ালে 43,18,000 টাকার কাজ করেছে। চন্দন ঘোষ জাল ক্রেডেন্সিয়ালে 44,94,797 টাকার কাজ করেছে। মনসা মণ্ডল জাল ক্রেডেন্সিয়ালে 29,64,667 টাকার কাজ করেছে। সুজিত মণ্ডল জাল ক্রেডেন্সিয়ালে 44,69,342 টাকার কাজ করেছে। আরও আছে অনেকে এরকম, আমি কয়েকটা নাম উল্লেখ করলাম। এছাড়া মনসা মণ্ডল NIT number 1562, যেটা 18/5/2023-এ টেন্ডার ফেলা হয়েছিল, পিএইচইর কাজ, 2 লাখ টাকা তার ক্রেডেন্সিয়াল, সে কাজ করেছে 38,27,781 টাকা। যেখানে এসবিএম কেন্দ্রীয় সরকারের প্রকল্প স্বচ্ছ
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বা 4 ফুট, যেখানে 10 ইঞ্চি গাঁথনি হওয়ার কথা ছিল সেখানে 5 ইঞ্চি গাঁথনি হয়েছে, বাকি টাকা কোথায় গেল? যেখানে 9 থেকে 10 হাজার টাকা খরচ হওয়ার কথা ছিল সেখানে খরচ দেখেছে 37,000 টাকার। এই কাজের জন্য ওখানকার ইঞ্জিনিয়ার যে সেই সময় ছিল তাপস ভুঁই, তার কথাও উল্লেখ করা প্রয়োজন আছে। তিনি কি করছিলেন? এই যে আরেকটা টেন্ডার পড়েছে এনআইটি নাম্বার হুগলি থেকে যেটা পড়েছে 1/195 2024-এ যেটা ফেলা হয়েছে, সেখানেও জাল ক্রেডেন্সিয়ালে 3-4 জন কন্ট্রাক্টর করেছে। সমস্ত বিষয় 15 দিন আগে আমি এসডিও এবং বিডিওকে জানিয়েছি, গোঘাট এবং আরামবাগের ডিএমকে কপি ফরওয়ার্ড করা হয়েছে। ওনারা যদি 2-3 দিনের মধ্যে কোনো অ্যাকশন না নেন, আমি সমস্ত তথ্য নিয়ে আদালতে যাব, হাইকোর্টে যাব, সেখানে সবাই উত্তর দেবে যে বিষয়টা কী ছিল। ধন্যবাদ।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।